এটা কি হয়তো সবাই দেখেছেন বা আজকে প্রথম দেখতেছেন। রুমের দরজার নিচে যে গ্যাপটা থাকে, এই গ্যাপটা সাধারণত বন্ধ করার জন্য এটা ইউজ করা। এটা অনেকগুলো কাজ আছে, যেটা হলো পোকামাকড়গুলো আসলে দরজার নিচ থেকে বেরোতে পারে না। আর সবচেয়ে মেইন কারণটা হলো যে রুমের ভিতর থেকে যেন বাতাস বাইরে না যায়, সেটা আটকানোর ব্যবস্থা। তো এটা আমি দারাজ থেকেই নিয়েছি। আপনারা যে কোনো অনলাইন শপেও পেয়ে যেতে পারেন অথবা দারাজ থেকে অর্ডার করে নিতে পারেন। তো এটার প্রাইস আসলে 100 থেকে 200-র মধ্যে পেয়ে যাবেন। আমি কত দিয়ে কিনেছি আসলে এটা আসলে এই মুহূর্তে আমি বলতে যাচ্ছি না, কারণ আমি যে প্রাইস দিয়ে কিনেছি আপনারা ওই প্রাইসে নাও পেতে পারেন। বাট 100 থেকে 200-র মধ্যে পেয়ে যাবেন। তাহলে চলেন দেখি আসলে এটা কতটুকু কার্যকরী ফর এসির বাতাস আটকানোর জন্য।